হ্যালো গাইস, তোমরা কেমন আছো? Good morning. আমি অভিজিৎ, তোমাদের বন্ধু। তো আজকে একটা তোমাদেরকে খুবই সারপ্রাইজ জায়গায় আমি নিয়ে যাব। দেখতেই পেয়েছো বোর্ডে নিউ টাউন হাতিশালা। তো গাইস, ভিডিওটা দেখতে থাকো ও পাশে থাকো। দেখতেই পাচ্ছ গাইস, এখন চলো বাইক স্টার্ট করি। গাইস দেখতে পাচ্ছ জায়গাটার নাম বেলেদানা। দেখো কত স্পিডে গাড়ি চলছে। আর এটা নিউ টাউন সাপোজির পিছন সাইডটা আছে গাইজ। তো বাইকটা স্টার্ট দিলাম, তো চলো। ওয়াও, what a greenery, পুরো এরিয়া পুরো গ্রিনারি দাদা, দারুণ দারুণ। চলো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এটা নিউ টাউন এর ব্যাক সাইডটা। এটা এটা দিয়ে তুমি ভাঙড় হাতিশালার যে রাস্তাটা আছে ওই রাস্তাটা, অ্যাকচুয়ালি এটা রাজ্য সরকারের রাস্তা না। তো গাইজ দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, দেখো পাশে কত সুন্দর সবুজ, কত সুন্দর এরিয়া। তো গাইজ আমার তো খুব ভালো লাগছে, কেন একটা নিউ টাউনের মতন একটা শহরের পাশে এরকম একটা সুন্দর গ্রিনারি এরিয়া খুবই কম দেখা যায়। তো গাইজ যেখানে যা যেটার জন্য ভিডিওটা করা, সেই দাদার বাড়ি চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ দাদার
দাদা আজকে বাড়িতে নেই, তাও ভিডিও করব। গেছি তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে খুবই অল্প রেটে ও সস্তায় তোমার অনেক গাছ পাওয়া যায়। রাজারহাট নিউ টাউনের মতন এরিয়ায়, একদম পার্শ্ববর্তী এরিয়ায় অল্পর মধ্যে গাছ পাওয়া যায়। তোমাদেরকে দেখাচ্ছি কী কী গাছের কালেকশন আছে। পাচ্ছ তোমরা, দেখো পুরো গাছের চারা রয়েছে, গাছের সারি। এখানে অনেক ইউনিক ইউনিক গাছ আছে, যেমন তোমার দেখো লঙ্কা গাছ দেখতে পাচ্ছ, লঙ্কা গাছ। এখানে দেখো তোমার ফুল রয়েছে, জবা ফুলের কালেকশন রয়েছে, বহু কালেকশন রয়েছে জবা ফুলের। এখানে দেখতে পাচ্ছ তোমার এই কাগজি ফুল গাছের কালেকশন আছে, কাগজি ফুল গাছ দেখতে পাচ্ছ। কিছু আম গাছেরও কালেকশন আছে। আমি নার্সারির নামটা বলে দেবো। দেখো গাইজ, এখানে দেখো কিছু এই বুনো ফুল এর কালেকশন আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে পেঁপের চারা, পেঁপের চারা কালেকশন, তোমার ফুল, জবা ফুল। এখানে তোমার হচ্ছে যে তোমার যে গাছ হয় না, যেটা তোমার পুদিনা পাতা, দেখো পুদিনা পাতার চাষ হয়েছে, কাজ করেছে, সবই চারা পাওয়া যায় খুবই অল্প রেটে। পেঁপের চারা দেখতে পাচ্ছ। এখানে দেখো হলুদ হলুদ কত সুন্দর একটা, এটা ফুলই ফুলই হবে হয়তো। তো দেখো ফুলের এই চারাটা দেখো, দেখো এখানে দেখো ফুলের কত সুন্দর, দেখো ফুল, ফুলের চারা দেখতে পাচ্ছ। এটা একটা চারা ফুলের। পুদিনা পাতার আরো চাষ লঙ্কা দেখো গাইস, দেখো লঙ্কা দেখো, তোমার লঙ্কাটা দেখতে পাচ্ছ, সেই খুবই সুন্দর অ্যালোভেরা। তোমার এখানে আবার হচ্ছে তোমার চুনি কুমড়ো দেখতে পাচ্ছ। এখানে সব ফুলের কাটিং ফাটিং হয়। এখানে সার ফার রাখা আছে, কাকা ওরা সার সারের যে আছে। আমি বিনা পারমিশনে ভিডিও, যে কাকা দাদার নামটা দেখে নাও, টোটন মণ্ডল। তো দাদাকে এই নাম্বারে কল করতে পারো। দাদাকে আজকে দাদা আজকে বাড়িতে নেই, তো এর জন্য ভিডিওটা দাদা দাদা নাহলে তোমাদের আরও কিছু কালেকশন দেখাতো, আমি একাই করছি। দেখতে পাচ্ছ এই দেখো, এদিকে দেখো ঘাসের, এটা হচ্ছে এটা অন্য একটা চাষ রয়েছে যে রঙিন ফুলের। এই দেখো দেখতে পাচ্ছ গোলাপের কালেকশনগুলো দেখো, সেই সেই গোলাপের কালেকশন, গোলাপের কালেকশন তোমরা দেখতে পাবে। ওদিকেও দেখো ছাতা রয়েছে, গাছ রয়েছে, গোলাপের কালেকশন দেখো। যাদের গোলাপ ফুল খুবই প্রিয় তারা আমাকে একটু জানিও। দেখো গোলাপের কালেকশনটা দেখো, সব এক্সেবারকার গোলাপ আছে, তোমার কি কালার লাগবে সব কালারে তুমি ই পেয়ে যাবে। এই দেখো অনেক বড় নার্সারি এটা, তোমাকে এখানে পুরো ঘুরতে গেলে এই দেখো গোলাপের পুরো কালেকশন, এখানে ঘুরতে গেলে অনেক টাইম লাগবে গাইস, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লঙ্কার কালেকশনটা দেখো, দেখো লঙ্কার কালেকশন, সাদা ফুল, এখানে আবার গোলাপের কালেকশন আছে, গোলাপটা একটু বেশি চলে। এই দেখো পুরো পুরো গোলাপ, এখানে পুরো গোলাপের কালেকশন, দেখো পুরো গোলাপের কালেকশন, সব লেভেলের গোলাপ। আরও ওদিকে রয়েছে, টোটালটাই পুরো গোলাপের চাষ। দেখো আরও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো দেখো গোলাপের কালেকশনটা দেখো খালি গাইস, তোমরা দেখতে পাবে। দেখো দেখেছো গোলাপের কালেকশনটা দেখো। হুম গাইস এই যে এখানে খালি স্পেশাল কাকা গোলাপি রেখেছে। এখানে গোলাপের কালেকশনটা দেখো, কিছু সবেদা গাছ এসব গাছও আছে, কিছু নার্সারির গাছ, এগুলো অর্ডার থাকে কিন্তু। দেখো গোলাপের কালেকশন দিছে। এটা গাইস নিউ নিউ টাউনের একদম কাছেই আছে, এই নিউ টাউনের বেশি একদম দু থেকে তিন কিলোমিটারের মধ্যে, খুব সস্তা। যারা নিউ টাউনের মধ্যে থাকো কিংবা সল্টলেকের মধ্যে থাকো, তোমরা এসে এটা এখান থেকে কালেকশন করতে পারো। গোলাপের কালেকশন খালি দেখো, পুরো একদম গোলাপ আর গোলাপ। এখানে পুরো যত কিলোমিটার দেখবে খালি গোলাপের কালেকশন। এই দেখো ফোনে ভিডিও করছি গাইস, এসব ভিডিও করতে গেলে গাইস ডিএসএলআর ক্যামেরা হলে ভালো হয়, তো ফোনেই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গোলাপের কালেকশান, একদম সবই গোলাপ, এখানে যত দেখবে গোলাপ। এখানে দেখো গোলাপের সবে নতুন ড্যাম দিয়েছে, দেখো নতুন কলম সবেই করেছে, এগুলোই ই হবে, বড় হবে। এই পাশে দেখো একটা কি গাছ আমি ঠিক বলতে পারবো না, তোমরা যদি জানো ওই গাছটা কি গাছ আছে একটু আমাকে জানিও, আমি জুমিং করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইস, দেখো পুরো গোলাপের কালেকশন, দেখো এখানেও পুরো লাইন বাই লাইন গোলাপ আছে। এই দেখো গোলাপের কালেকশনটা দেখো, সব গোলাপের কালেকশন এখানে দেখেছো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল তোমার গোলাপের কালেকশন আছে। দেখো গাইস গোলাপের পুরো কালেকশন, এখানে তুমি যেখান থেকে যাবে আগা থেকে মাথা পুরো পুরো ক্ষেতের গোলাপের কালেকশনই আছে। এই দেখো পাশ থেকে দেখো টোটালটা দেখতে পাচ্ছ পুরো গোলাপের কালেকশন। এখানে পুরো সারা বছরই এখানে চাষ করে এরা। দেখো গাইস কালেকশনটা দেখো পুরো একদম। আমার একটু আমার একটু ফুলটা আমার খুবই ভালো লাগে, তো ফুলের কালেকশন আমি যেখানে থাকি আমি দেখি। তো আমাকে অনেকদিন আগে থেকেই বলেছিল দাদা যে তুমি এসো, তোমাকে একটা ভিডিও এখান থেকে আমি করে দেবো। তো দাদা নেই আজকে, দুঃখের বিষয়, পরে একদিন দাদার সাথে কথা বলিয়ে দেবো। এই দেখো রাজারহাট থেকে খুবই কাছে। দেখো এখানে দেখো ফুটে রয়েছে, অ্যাকচুয়ালি এগুলো অনেক পুরোনো ইয়ে আছে, দেখো সব ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ পুরোটা পুরো সারা পুরো গোলাপের ইয়ে রয়েছে। এখানে কিছু অ্যান্টিফাই কিছু অ্যান্টি কিছু যেমন এটা করমচা আছে, তো এটা তোমার আম হয়েছে গাছে, যেমন দেখো এগুলো হচ্ছে বারো মাসে আম আছে। আর এই গাছটা আমি ঠিক চিনতে পারছি না এই গাছটা কী গাছ আছে, জবা ফুল গাছ টাইপের মতন লাগছে, কিন্তু গাছে দেখো একটা ফল আছে, এটা কী ফল আমি ঠিক বুঝতে পারছি না। চালতে গাছ, দেখো গাছের কালেকশন, প্রচুর গাছের কালেকশন, লেবু গাছ, তোমার আম, তুমি অল ইন ওয়ান এখানে সব পেয়ে যাবে। তো গাইস দেখো আরও দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে দেখো, দেখো এদিকে তোমার শীতের ফসল ই হয়েছে। দেখো গাইস এটা কী গাছ একটু আমি ঠিক বলতে পারছি না, দাদা থাকলে বলতে পারতো। দেখো গাছের এটা দেখো, এই দেখো এদিকে দেখো চাষ হচ্ছে, দেখো বাড়া, দেখো এটা সব হয়ে গেছে, সিজন শেষ। দেখো গোলাপের ক্ষেতটা তোমার দূর থেকে দেখিয়েছিলাম।
দেখতেই পাচ্ছ। দেখো গাইস তোমরা এই দেখো, তো এটা একটা ছোটোখাটো একটা তোমার ছোটোখাটো না ভালোই, এটা প্রায় চার পাঁচ বিঘা নিয়ে একটা নার্সারি। তো নিউ টাউন রাজারহাট থেকে একদম একদম কাছে। এই দেখো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই পুরো একদম ই রয়েছে। এখানে অনেক রকমের অনেক নার্সারি ফার্মিং অনেক কিছু করা হয়, তোমার গাছের সার থেকে শুরু করে সবই এখানে পেয়ে যাবে। দেখো গাইজ, এখানে দেখো গোলাপের এইখানে কালেকশনটা দেখো, সব খুব কালেকশন, হাই কালেকশনের গোলাপ আছে এখানে। এই দেখো, তো এইদিকে দেখো রেড গোলাপের যে কালেকশনটা আছে, দেখো রেড গোলাপ, এই দেখো রেড গোলাপ, দেখতেই পাচ্ছ রেড গোলাপের কালেকশন। এখানে সব রেড, এখানে হোয়াইট কালেকশন, ওদিকেও আছে। তুমি এখানে এখানে সব ভ্যারাইটিস কালেকশন আছে। দেখো নার্সারি নাম্বারটা দাদা কাকা, দেখো এই দেখো ফুলের কালেকশন দেখাচ্ছি, আমি জুমিং করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো তো গাইস পুরো দেখো টোটালটাই ফুলের কালেকশন আছে। রাজারহাট থেকে নিউ টাউন থেকে একদম কাছে। আমি তোমাদেরকে অ্যাড্রেসটা ঠিকানাটা দিয়ে দেবো। দেখো দেখো গাইজ, একদম দেখো পুরো গোলাপের কালেকশন এখানে, পুরো টোটাল তুমি গোলাপই দেখতে পারবে। তুমি গোলাপের কালেকশনগুলো দেখতে পাচ্ছ, সেই লেভেলের কালেকশন আছে এখানে। রেড থেকে শুরু করে ব্ল্যাক, এভরি কালার, যত কালার আছে ওয়ার্ল্ডের সব কালারই এখানে তুমি পেয়ে যাবে। পুরো টোটালটাই দেখো গোলাপ ফার্মিংয়ের এখানে। দাদারা দেখো ছোট থেকে বড় তুমি যে কালেকশন নেবে এখানে টোটালটাই পুরো গোলাপ কালেকশন। তো গোলাপের স্বর্গরাজ্য বলতে পারো। রাজারহাট থেকে মাত্র পাঁচ পাঁচ থেকে চার কিলোমিটার দূরত্বে এখানে অবস্থান। তো দাদার ঠিকানাটা আর অ্যাড্রেসটা আমি বলে দেবো। তো দাদা আজকে নেই বলে আমি ভিডিওটা করছি। তো দেখো টোটালটাই পুরো গোলাপ কালেকশন আছে এখানে। দেখো গোলাপের পুরো একদম স্বর্গরাজ্য বলতে পারো, টোটালটাই গোলাপের স্বর্গরাজ্য। দেখো গাইজ, এই দেখো পুরো গোলাপের কালেকশন। এখানে তুমি যতটা যেখানেই তাকাবে পুরো গোলাপে আর গোলাপ আছে। এই দেখো গাইজ। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, ও পাশে থেকো, দা পাতি বাঙালি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করো। তো গাইজ টাটা, পরে একটা ভিডিওতে দেখা হবে। গাইজ গোলাপের পুরো কালেকশানগুলো দেখো, সেই সেই কালেকশন আছে গোলাপের। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ গোলাপের কালেকশানগুলো দেখো। এখানে তুমি গোলাপ থেকে শুরু করে এভরিথিং দেখো, একদম যে কোনো কালারের গোলাপ তুমি এখানে পেয়ে যাবে। দেখো কালেকশানগুলো দেখো, আমি তো তোমাকে দূর থেকে দেখাচ্ছি। দেখো কালেকশানগুলো দেখো, খুবই হাইলাইটেড কালার আছে এখানে। টোটালটাই পুরো গোলাপ ফার্মিং, এখানে তুমি টোটালটাই গোলাপ পেয়ে যাবে একদম। দেখো সেই লেভেলে দেখো, দেখো কত সুন্দর দেখো।
পুরো টোটাল তোমার এভরিথিং, যত ওয়ার্ল্ডের যত গোলাপ কালেকশন আছে সব এখানে পেয়ে যাবে। লাগলো ও এই গার্ডেনটা কেমন লাগলো একটু আমাকে জানিও, আর পাশে থেকো এরকমই ইন্টারেস্টেড ভালো ভালো তোমাদেরকে গাছের কিংবা তোমার নার্সারি কমের ইসে এগুলোর তোমাদের সন্ধান বলবো। তো গাইস যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার ও একটু ভালোবাসা দিও, ও the পাতি বাঙালি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করো। তো গাইজ টাটা, পরে একটা ভিডিওতে দেখা হবে।